আমার গরু এক হাতে যাবে, এক হাতে টাকা দিবে, আর দাম দর ফয়সলা হয়ে গেলে দশ বারের পাঁচবার কাজ দশ বার দেখে নিবে, দেখে নেওয়ার পরে গাড়ি ভাড়াটা খালি ক্যারিং কাজটা দিয়ে দিবে, আমি ওনার বাড়ি পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, আমার লোক দিয়ে, অসুবিধা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
তো কাকা ছুটে চলে আসলাম আবারও আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকদের কামাল dairy farm, সত্য অধিকারী, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর হচ্ছে আপনার অরণখোলা আমার বাসা। অরণখোলা হাটের দিনে তিরিশ সেকেন্ড লাগবে আমার ফার্মে ঢুকতে। হাটের পূর্ব পাশে কামাল dairy farm, কামালের মোড় বললে আমার মোড়ের পুরি আমার ফার্ম, আমার মোড়ের পুরি ফার্ম। আসি দেখি শুনি বুঝি দর্শক ভাইরা আমার এখান থেকে গরু নিতে পারবে আল্লাহর রহমতে, কোনো অসুবিধা নাই কো।
আর আপনি তো অনলাইনে পরিচিত একটা মুখ।
আমি অনলাইনে সবাই চিনি, আমার এখানে দোয়াল গাবি পাবে, এই প্যাগনেট পাবে, সে হচ্ছে আর বকনা বাছুর পাবে। আর আমাদের কোরবানির টাইমে আমাদের কিছু গরু রেডি হচ্ছে কোরবানির জন্য, আমরা সেগুলো সেল দিব।
আচ্ছা আচ্ছা, তো কাকা গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দর্শকদের দেখান, অসুবিধা নেই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা যাচ্ছে আর কি বলবে, এটা হচ্ছে এডিয়ালের বাচ্চা।
ADL এর একটা বাচ্চা।
আর বাচ্চা বাচ্চা ADL কাকে বলে আর আমার আর কিছু বলার নাই, দর্শক ভাইরা দেখবে। দেখেন রসুনের সুচার তিয়া পড়েছে, আর এই দেখেন দেখেন যে ঘটনাটা কি, এই দেখেন কি এই পর্যন্ত দেখানি যাবে চামড়া, এখান থেকে এই পর্যন্ত দেখানি যাবে চামড়া।
মাশাআল্লাহ খুবই ভালো তো,
এই দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ খুবই ভালো।
চামড়া বলতে না এর গায়ের সাথে মনে হয়, গলা চিকন, কান কতটুক দেখেন, মাথা কতটুক গোলাপি, চারটা খুর সাদা, সমস্ত কিছু দেখার মতন।
বাটগুলো একটু দেখাই,
হ্যাঁ অবশ্যই দেখান, অবশ্যই দেখান, দেখান দেখেন কাক করে দেখে, বড় বড়, কত বড় বড় দেখেন, দেখছেন কত বড় বড়,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো অনেক ভালো আসছে।
আর এত ভারী মাজা আর রসুনের চোচার মতন, বুঝলেন, এত সুন্দর গরু এডিয়ালের বাচ্চা কাকে বলে সেইগুলা ইনশাল্লাহ।
মাজাটাও তো অনেক ভালো মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি এক লাখ পনেরো হাজার, বুঝলেন। এটা বারো প্লাসের,
দরদাম করা যাবে,
অল্প যত সামান্য কিছু সম্মানের জন্য করা যাবে, বুঝতে পারছি না, খুব একটু বেশি না।
খুব একটা বেশি না।
এটা এই গরু সম্বন্ধে বলবোই না, এই গরু সম্বন্ধে যদি কোনো লোকের হচ্ছে সন্দেহজনক থাকে তাহলে এই ছবিটা নিয়ে পানি উন্নয়ন বোর্ড বা পশু বিভাগ কোনো কর্মকর্তার কাছে ছবিটা দিয়ে দেখা যায় না আমার গরু নেই, এইটুকুই বললাম যে জাতের উপরে জাতি হয় না খুব।
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ, দুই নম্বরটা দেখান।
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম কাকা।
এটা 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 এডিয়ালের বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বীজ দিয়েছি আর চার দিন হলো বীজ দিয়েছি, ভিডিও আছে, কার্ড আছে, কত পুলের সিমেন্টস দেওয়া আছে, সেগুলা হচ্ছে এটা ভিডিও আছে, আমি নিজে হাতে বীজ দিয়েছি সরকারি ডাক্তার দিই।
বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ, বাট করে দেখান, অবশ্যই দেখান, অবশ্যই দেখান, দেখেন।
বাটগুলো তো ভালোই আসছে, অনেক শক্তিশালী গরু, সুস্থ সবল গরু।
হ্যাঁ, খুব শক্তি, বড় বড় গরু তো বুঝেন না, বাট দেখেন কত সুন্দর বাট আছে, চারটা বাট।
হুম, বাটগুলো অনেক ভালো।
হ্যাঁ,
তো মাথাটা দর্শকদেরকে দেখাই।
মাথা ঠোঁট শুদ্ধ গোলাপি হয়ে গেছে দেখেন, বড়। আর শিং হবে না, শিং ওর ভিতরেই থাকবে। এটা মুন্ডি না অবশ্য, শিং হবে না। আর লম্বা কত দেখেছেন, চারটা খুর দেখেন, রসুনের চুচার মতন গাও হবে, বুঝলে, এত পাতলা বীজ দেয় এই দুইটা বাচ্চা কোনো লোক নিতে পারবে, জোড়া তো নিতে পারবি। দেখেন
দামটা কেমন রাখছেন এইটার?
এটা, এটার দাম এক লাখ সাত হাজার এই বীজ দেওয়াটা।
দরদাম করা যাবে।
দরদাম অল্প কিছু সম্মানীজনক করতে পারবো।
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বারটা।
যে দুই নম্বরটা
তো তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
দেখান, অবশ্যই দেখেন।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম কাকা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা মুন্ডি বাচ্চা, হ্যাঁ, এদের খুরশুদ্দি সাদা, এটা বজরার ক্রসিং এর একটা মুন্ডি বাচ্চা, রসুনের চোচার মধ্যে দেখেন গাও দেখেন, চামড়া দেখেন রসুনের চোচার মতো।
মুন্ডি বাচ্চা,
আর এক করে এ দেখেন ঝুটিয়ালা একটা মুন্ডি বাচ্চা। এটা বয়সটা এগারো তিন বারো মাস, বারো মাস এগারো।
বয়সটা কেমন এটার? এগারো থেকে বারো মাস। বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়।
অবশ্যই দেখান, অবশ্যই দেখান, দেখেন অবশ্যই দেখেন, চারটা বাট সাদায় দেখেন,
বাটগুলো তো ভালো আসছে,
হ্যাঁ সাদা, চারটাই সাদা।
মাজাটাও তো অনেক ভালো।
হ্যাঁ, ওর মাজাও ভালো আছে, গোটা একটু হালকা খাওয়ালে এক সপ্তাহ থাকলে ধরেন এর চিনা যাবে না খুব।
কাস্টম করে এগুলো এক সপ্তাহ থাকলে আর চিনতেই পারবে না খুব, বুঝলেন? দেখেন, হ্যাঁ খুবই ভালো গরু, একে দামে একবারে সস্তা, এ এই কথা আর বলার নাই।
এই পাশ থেকেও তো ভালো দেখা যাচ্ছে। দামটা কত রাখছেন এটার?
দশটা ফার্মের সাথে সমন্বয় করে বলবে যে কামাল ডেইরি ফার্মে আজকে আজকে আর আগেই বলেছি, আপনি বলেছেন দামের ব্যাপারে খুব ছাড়, এটা পঁচাত্তর হাজার, খালি পঁচাত্তর হাজার, এটা দুধের বাচ্চা বিক্রি হয়,
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা।
দরদাম করা যাবে?
তাও তা আমি সম্মানীজনক দেখাবো।
দরদাম করা যাবে।
হ্যাঁ,
তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা,
এই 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 মুন্ডিটা আর একটা ফিজেন, এই দুইটা গরু আমি জোড়াই দেবো।
জোড়াই দিবেন।
হ্যাঁ জোড়াই জোড়াই নিলে জোড়াই দিব আর কি। ওইটা পঁচাত্তর, এটাও দাম বলি দিই জোড়াই হচ্ছে আপনি, হ্যাঁ একসাথে।
তো পরবর্তীটা দেখে একসাথে দামটা জানি। জোড়ার পরবর্তীটা কাকা দেখতে পাচ্ছিলাম Holstein Friesian,
এটা Holstein Friesian, Holstein Friesian A C I বীজের বাচ্চা, এটা এগারো তিন বারো প্লাসের ভিতরে আছে, এগারো তিন বারো প্লাস, দুটো একই বয়স, বারো প্লাস।
এগারো থেকে বারো। মাজাটা তো খুব ভালো আসছে কাকা,
মাজা ভাজা দেখেন, চামড়া কত চিকো, চামড়া পাতল দেখেন, এই জায়গাটা টাকা দেখেন কত পাতল চামড়া, এই গলার আর গলা চিকন কত, কান ছোট কত, মুখ গোলাপি, চারটা খুর সাদা, লেজ ছোট,
বাটগুলো দেখাই একটু,
দেখেন দেখেন চারটা বাট খুবই সুন্দর, চারটা,
বাটগুলো তো ভালো আসছে
হ্যাঁ হ্যাঁ চারটা চারটা বাটই খুব সুন্দর দেখেন,
মাশাআল্লাহ। মাজাটা অনেক ভালো।
মাজাও ভালো, লম্বাও ভালো, এগারো তিন বারোর ভিতরে আছে বয়স।
জোড়া দামটা কেমন রাখছেন?
এটা ছিয়াত্তর হাজার দাম জোড়াই, আপনার দাম হচ্ছে দেড় লাখ।
জোড়া দেড় লাখ,
হ্যাঁ পঁচাত্তর করে দেড় লাখ, আমি সম্মানীজনক দেখাতে পারবো,
সম্মানী ছাড় দিতে পারবেন।
সম্মানী ছাড় দিতে পারবো। আর এই দুইটা গরু আমি দাম চাই দিলাম, আমি দর্শক ভাইদের বলছি যে আপনার আরও দশটা ফার্ম দেখে সমন্বয় করেন যে আমি দামটা বেশি চাইছি কিনা। আমি একেবারে সীমিত, একেবারে মানে না বললেই চলে, আমি ডাল ভাতেরও নিচে চলে গেছি আর কি এবার কি গরু বেচাত।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ দেখেন,
পরবর্তী বাচ্চাটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা,
হ্যাঁ এটা এইটা দুইটা একটা প্যাকেজ, একই বয়সী, নয় দশের ভিতর আছে বয়স, একটা প্যাকেজ ACI বীজের বাচ্চা, ঠুট শুদ্ধি গোলাপি, হ্যাঁ হ্যাঁ প্যাকেজ করেছি পাঁচ এবার ছয়।
পাঁচ এবং ছয় প্যাকেজ করেছেন। তো পাঁচ নাম্বারটার দুধের বাটগুলো একটু দেখাই কাকা।
আর দেখান দুধের বাটও দেখাবেন, চামড়াও দেখাবেন, খালি দুধের বাটটা সমস্ত কিছু দেখবেন, সোনার খাদ আছে, আল্লাহর রহমতে খাদ নাই। আর দুইটা একটা প্যাকেজ দেখেন, দশটা ফার্ম দেখি সমন্বয় করবে যে আমার দাম বেশি চাইছে কিনা।
বাটগুলো তো অনেক ভালো আসছে গরুটার,
অনেক ভালো দেখেন আগে, এই দেখেন দেখেন বাট কাকে বলে, দেখেন দেখছেন কত বড় বড় বাট, এতটুকু বাচ্চা, ছোট বাচ্চা।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ চারটা খুরশুদ্দি সাদা, আর গলাত কোনো কম্বল হবে না, কোনো কিছু হবে না ইনশাল্লাহ, খুবই ভালো আল্লাহর রহমতে।
তো প্যাকেজের পরবর্তীটা দেখি, তারপরে দামটা জানি।
হ্যাঁ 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 আগে
প্যাকেজের পরবর্তীটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা,
হ্যাঁ এটা ACI বীজের বাচ্চা, এটাও নয় দশের ভিতর আছে বয়স। চারটা খুর সাদা, গলাত কোনো আর রসুনের চোচার মতন দেখবেন, যার চামড়া এত পাতলায় দেখেন, বুঝতে পারছেন কথা?
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
কয়েক জোড়া একই বয়সের আর কি, একই বাড়ির দুইটা দেখা, একই বাড়ির দুইটা গরু একই।
বাটগুলো একটু দেখাই কাকা,
দেখ দেখেন দেখেন খুব তেজালা, দেখেন পাট কত বড় বড় দেখেন আগে, হ্যাঁ অনেক ভালো।
বাটগুলো তো অনেক ভালো আসছে। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন
জোড়া দামটা কেমন রাখছেন?
জোড়া পঁচাত্তর করে দেড় লাখ দাম।
জোড়া পঁচাত্তর করে দেড় লাখ টাকা,
হ্যাঁ নয় দশ প্লাসের ACI বীজের দুইটা বাচ্চা, যেমনি বাঁট তেমনি গঠন তেমনি পাও, শরীরও দুধও খাইছে আল্লাহর রহমতে, সম্পন্ন আল্লাহর রহমতে ভালো আছে। দশটা ফার্মের সাথে সমন্বয় করবে যে কামাল ডেইরি ফার্মের দাম বেশি চাইছে কিনা। আমি এক এক সম্মানীজনক আমি দিতে পারবো, একটা লোকের সম্মানই করতে পারবো আর কি, পাঁচশো হাজার।
দরদাম করা যাবে। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ এই ছয়টা গরু দেখাবো আমি আজকে, এই ছয়টা গরু দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে কাকা?
যোগাযোগটা পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, ঈশ্বরদী থানা অরণখোলা হাট, অরণখোলা হাটে ঈশ্বরদী বাজার থেকে অরণখোলা হাটে আসতে দশের তিন পনেরো টাকা রিক্সা ভাড়া। অরণখোলা হাটে তিনে তিরিশ সেকেন্ড কামালের মোড়, হাটের পূর্ব পাশে আমার মোড়ের পরে আমার ফার্ম। আর এবার কির জন্য প্রবাসীদের জন্য আমার প্রতি বছরই একটা ছাড় থাকে আল্লাহর রহমান, প্রতি টিপে, গত টিপের গরু প্রবাসীর কাছ বেঁচেছি। এবার আবার বাইরে থেকে কিছু লোক ফোন করেছে যে ভাই আমরা তো একটু অসুস্থ মানুষ, আপনার ওখানে যেতে পারিনি, তো আমাদের জন্য একটু ছাড়পত্র করেন, আমরা কিছু পোষা দেওয়ার ব্যবস্থা করলে আমরা গরুর টাকা দিয়ে দেবো। তা আমি বলছি এবার আপনাদের জন্য ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ দিব, দেশের লোকের জন্যেও। আমার গরু এক হাতে যাবে, এক হাতে টাকা দিবে, আর দাম দর ফয়সলা হয়ে গেলে দশ বারের পাঁচবার কাজ দশ বার দেখে নিবে, দেখে নেওয়ার পরে গাড়ি ভাড়াটা খালি ক্যারিং কাজটা দিয়ে দিবে, আমি ওনার বাড়ি পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, আমার লোক দিয়ে অসুবিধা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তো কাকা অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাইদের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।